এই মুহূর্তে কিন্তু আমরা একটি কয়েল ফ্যাক্টরিতে আছি। আসলে এখানে আমরা আহ, যিনি কয়েলের মেডিসিন মিক্স করেন তার সাথে আমরা কথা বললাম, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন আহ, তারা এখানে তেঁতুলের বিচি এবং আটা দিয়ে এখানে মিক্স করে তারপর তারা নাকি কয়েল বানিয়ে থাকেন। এমনটি কিন্তু এখানে যে কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে একটু আহ, জানিয়েছেন। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেঁতুলের বিচি, তেঁতুল এবং আটা আটা এগুলো দিয়ে কিন্তু কয়েল মিক্স করে তারপর কিন্তু কয়েল বানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আহ, কিভাবে এগুলো পচিয়ে ড্রামজাত করেন, তারপর কিন্তু আসলে এগুলো আহ, তারা তৈরি করেন।
এই যে, আপনি বলছি কি, আপনি বসেন, বসে তারপর কথা বলবেন।
হ্যাঁ, আমরা বসবো, তারপর কথা বলবেন। আসলে আপনি আপনি কি দায়িত্ব- আপনি কি দায়িত্বে আছেন?
না, সে মালিক আছে না। আমি কি এই যে সয় সম্পত্তি দেখার
আ, এটা দেখাশোনা করেন,
না, এটা না, এই সম্পত্তি।
জায়গাটা দেখাশোনা করেন। মুরব্বীর নাম কি?
দেলোয়ার হোসেন।
আচ্ছা দেলোয়ার ভাই, আপনি এখানে আহ, কত বছর চাকরি করেন?
এই বছর দুই।
দুই বছর যাবত।
হুম।
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে আছেন, কি কাজ করেন এখানে কয়েলের ফ্যাক্টরিতে?
এই তো আমি গাম মেশিনে গাম মেশিন চালাই, গাম গোলাই, এটুকুই।
কয়েলের যে মেডিসিন এগুলো আপনি মিক্স করেন?
ওটা আমি এই এটার মধ্যে আমি যে কাজ করি এটুকু আমি বলতে পারবো।
আচ্ছা, গাম বানাইতে কি কি লাগে?
এটা তো আমি আটা দেয়া আর তেঁতুল বেশি দেয়া।
আহ, গাম বানান আপনি আ- আ, তেঁতুল এবং আটা, এটা মিক্স করে আপনি গাম বানান।
আটা, হ্যাঁ, আর মিক্স করে পানি দেয়া, হ্যাঁ, এই পানি হিট করে আমরা এটা মিক্স করে দিয়ে আবার ওটা আর এক মেশিনে যায়।
আচ্ছা, দেড় বছর।
দেড় বছর।
আপনার নাম কি?
রবিন।
হ্যাঁ, লাউডলি বলুন।
রবিন। রবিন।
আপনি এখানে কি কা- কি কাজ করতেছেন?
ফিনিশিংয়ের দায়িত্বে আছে।
ফিনিশিং দেখতে।
হ্যাঁ, দেড় বছর।
কত বছর চাকরি করেন এখানে? দেড় বছর। আচ্ছা, এই যে কয়েলটা যে বানাচ্ছে কি দিয়ে বানাচ্ছে আপনি জানেন? কি কি ব্যবহার করে কয়েল বানাইতে? যেটা হ্যাঁ,
আমি তো জানি না, আমি মিক্সার ঘুরাই না তো।
জোরে বলেন।
সুমি। দুই মাস।
হ্যাঁ,
দুই মাস। এই মোম করি, ই করি।
প্যাকেটিং করেন?
হ্যাঁ।